যেই দিক নির্দেশনাগুলো আমার কাছে আসছে, এই দিক নির্দেশনাগুলো আপনাদেরকে আমি প্রত্যেকটি কমিটি তাদের নিজ নিজ কার্যক্রম কেন্দ্রীয় কমিটির সভাপতি কর্তৃক মনোনীত উপদেষ্টা মণ্ডলীর সাথে সমন্বয় করে পরিচালিত করবে। আমরা যেই উদ্দেশ্যে বসেছি এখানে, আমাদের মূল উদ্দেশ্য হল বাংলাদেশ প্রেস ক্লাব একটি সরকারি অনুমোদনপ্রাপ্ত সংগঠন। এই সংগঠনের কুষ্টিয়া জেলাতে বেশ কয়েকটি শাখা ছিল। কিছু অপ্রত্যাশিত ঘটনার কারণে সেই শাখাগুলিকে বাতিল বলে ঘোষণা করেছেন কেন্দ্রীয় কমিটির সভাপতি, এবং তার কিছুদিন পরেই পুনরায় উনি অনুভব করেছেন যে কুষ্টিয়া জেলাতে যতগুলি উপজেলা আছে, থানা আছে, সমস্ত জায়গায় কমিটি হওয়া জরুরি এবং কুষ্টিয়া জেলা কমিটি হওয়াও জরুরি। সেই উদ্দেশ্যেই জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান ভাইকে উনি ঢাকায় তলব করেন এবং ওনার সঙ্গে বিশদ আলোচনার মাধ্যমে প্রত্যেকটি উপজেলায় এবং ইবি থানায় একটি আহ্বায়ক কমিটি উনি অনুমোদন দেন। আর এই কমিটিগুলোর সমস্ত কিছু সমন্বয় করার জন্য আমাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দান করেন। কুষ্টিয়া জেলা আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসাবে জনাব আব্দুল মান্নান ভাইকে উনি নিয়োগ দেন এবং একই কাগজের মধ্যে উপদেষ্টা হিসাবে আমাকে নিয়োগ দান করেন। গতকাল থেকে আজকে পর্যন্ত আমাকে বেশ কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেই দিক নির্দেশনাগুলো আপনাদের সঙ্গে আলাপ করার জন্য আমাকে বলা হয়েছে এবং এর পর্বে পরেও কিছু দিক নির্দেশনা আসবে যেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুব সংক্ষিপ্তভাবে যেই দিক নির্দেশনাগুলো আমার কাছে আসছে, এই দিক নির্দেশনাগুলো আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ প্রেস ক্লাবের সকল কমিটির সকল সদস্যদের জন্য নিম্নলিখিত নির্দেশাবলী মেনে চলার জন্য জানানো হইল। এক, মহানগর, জেলা, উপজেলা, থানা কমিটি বাংলাদেশ প্রেস ক্লাবের নামে নিজ নিজ পেজ থেকে পোস্ট করবে এবং সকল সদস্য পেজগুলো ফলো, লাইক, শেয়ার, কমেন্টস করবে।
কত না কত দূর? এটা আছে র্যাম করে টুপির মাথায় শঙ্কর স্টুডিও, ওই শঙ্কর স্টুডিও ওই জায়গায়।
দুই, প্রত্যেকটি কমিটি তাদের নিজ নিজ কার্যক্রম কেন্দ্রীয় কমিটির সভাপতি কর্তৃক মনোনীত উপদেষ্টা মণ্ডলীর সাথে সমন্বয় করে পরিচালিত করবে। উপদেষ্টা মণ্ডলীর উপস্থিতির জন্য যথাযথ সম্মান প্রদর্শন করবেন।
চার, প্রতিটি সদস্যকে সংগঠনের জন্য আন্তরিক হতে হবে। নিজ নিজ স্বার্থের থেকে সংগঠন বড়, সংগঠনের থেকে দেশ বড়, এই নীতিতে একাত্মতা পরিচয়ে সংগঠন চালাতে হবে। আমাদের সংগঠন সাংবাদিক সংগঠন। সাংবাদিকতা একটি স্বচ্ছ, নিরপেক্ষ এবং পবিত্র পেশা এবং এটা মনে করেই সংগঠন করতে হবে। সংগঠনের সকল প্রকার কার্যক্রম পরিচালনা পরিচালনাকে প্রাধান্য দিয়ে সংগঠনের সকল প্রকার কার্যক্রম পরিচালনার খরচকে প্রাধান্য দিয়ে বাকি অর্থ আপৎকালীন সময়ের জন্য ব্যাংকে জমা রাখতে হবে। সংগঠনে যুক্ত অথবা বহিরাগত কেউ অশোভন আচরণ, মানহানিকর কার্যকলাপ বা পোস্ট করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, এই উদ্দেশ্যে আইন সহায়তার জন্য কেন্দ্র আইন উপদেষ্টা নিয়োগ দিয়েছে। আট, বাংলাদেশ আমাদের সংগঠনের বিরুদ্ধে কোনো স্ট্যাটাস পেলে স্ক্রিনশট রাখার জন্য বলা হইল। নয়, অতি দ্রুত সময়ের মধ্যে নিজ নিজ কমিটি প্রকৃত সাংবাদিক দ্বারা পূর্ণ করে অনুমোদন নেওয়ার জন্য বলা হইল। পরবর্তী নির্দেশ শীঘ্রই উপদেষ্টা মণ্ডলীর মাধ্যমে জানানো হবে। প্রতিটি শাখা কমিটির আহ্বায়ককে তাদের নিজ নিজ শাখার নামে ফেসবুক আইডি খুলতে বলেন এবং এখনই, অর্থাৎ মিটিং চলাকালীন সময়ের মধ্যেই। এই পর্যন্তই আমার কাছে আসছে। এখন আমরা নিশ্চয়ই সবাই বুঝছি। এখন আমাদের মূল কাজ হলো যে আমরা যে যে দায়িত্ব পেয়েছি সেই দায়িত্বে থেকে আমাদের নিজ নিজ এলাকার আহ্বায়ক কমিটিগুলি গঠন করা। জেলা কমিটি গঠিত হবে প্রত্যেকটি উপজেলা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব, এই দুইজনের সমন্বয়। মনে রাখতে হবে যে এটা সম্পূর্ণ আহ্বায়ক কমিটি গঠন হইতেছে। আমাদের খুব অতি স্বল্প সময়ের মধ্যেই একটি সম্মেলন করতে হবে। ওই সম্মেলনের মাধ্যমেই পূর্ণ কার্যক্রম কমিটি কেন্দ্র থেকে আমরা পাবো আশা করতেছি। এই জন্য আমাদেরকে মেহনত করতে হবে যার যার এলাকায় প্রকৃত সাংবাদিক এবং যারা পেপারের সঙ্গে জড়িত এদেরকেই আমাদের এই সংগঠনের সঙ্গে যুক্ত করার জন্য তাদের তালিকাভুক্ত করা। আশা করি সবাই বুঝতে পেরেছেন।